আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এসেছি নরসিংদী জেলার শিবপুর উপজেলার যোশর ইউনিয়নের যোশর গ্রামের যোশর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। যোশর সরকারি প্রাথমিক বিদ্যালয় স্থাপিত হয়েছে উনিশশো আঠাশ সালে। যোশর সরকারি প্রাথমিক বিদ্যালয়টি পুনরায় নির্মাণ করা হয়েছে দুই হাজার তেরো চোদ্দ সালে। যোশর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে খেলার মাঠ, এর সামনে আছে সুন্দর একটি পুকুর। যোশর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে আছে যোশর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়। আপনারা দেখতে পাচ্ছেন যোশর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের ভবন। যোশর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়টি স্থাপিত হয়েছে উনিশশো ছিয়ানব্বই সালে। এখন যে ভবনটি দেখতে পাচ্ছেন এই ভবনটি যোশর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভবন। যোশর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের নতুন ভবন, এটি নতুন নির্মাণ করা হয়েছে, অনেক সুন্দর করে করেছে এই ভবনটি। যোশর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের পুরাতন ভবন নির্মাণ করা হয়েছে দুই হাজার পাঁচ ছয় সালে। আর এই দুই হাজার পাঁচ ছয় সালের যোশর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের ভবনের পাশেই নতুন করে নির্মাণ করা হয়েছে আরেকটি ভবন। আপনারা দেখতে পাচ্ছেন সেই ভবনটি, এটাতে লেখা নেই কত সালে নির্মাণ কাজ শেষ হয়েছে। আমি আপনাদেরকে ড্রোনের মাধ্যমে উপর থেকে দেখাবো নরসিংদী জেলার শিবপুর উপজেলার যোশর ইউনিয়নের যোশর গ্রামের যোশর সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং যোশর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের ভবনগুলি। এর সাথে দেখাবো যোশর গ্রাম এবং যোশর বাজার। আপনারা দেখতে পাচ্ছেন ড্রোন দিয়ে আপনাদেরকে উপর থেকে দেখাচ্ছি যোশর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়, যোশর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আপনার ছেলে মেয়েকে আপনারই খেয়াল রাখতে হবে। আপনার ছেলে মেয়েকে প্রাইমারি স্কুলে ভর্তি করলে যতটুকু খেয়াল রাখবেন তার চেয়েও বেশি খেয়াল রাখার চেষ্টা করবেন হাই স্কুলে ভর্তি করে। হাই স্কুল থেকে কলেজে ভর্তি হলে সে সময় আর একটু বেশি খেয়াল বাড়িয়ে দিবেন, কারণ আপনার ছেলে আপনার কাছ থেকে সব কিছু শিক্ষা নেবে। আপনার ছেলে মেয়েকে যদি আপনি বেশি খেয়াল রাখেন তাহলে আপনার কাছ থেকে যে শিক্ষাটা পাবে সে শিক্ষা অনুযায়ী আপনার ছেলে মেয়ে আপনাকেও খেয়াল রাখা শিখবে। আর সে সময় আপনার ছেলে মেয়ে আপনার সম্বন্ধে মানুষের কাছে অনেক ভালো বলবে। আপনার সন্তান যত বড়ই হোক আপনার কাছে সব সময় ছোট থাকবে। আর যদি আপনি খেয়াল না রাখেন তাহলে আপনার ছেলে মেয়ে আপনার কাছ থেকে দূরে সরে যাবে, আপনার প্রতি কোনো খেয়াল রাখার চিন্তা চেতনা আসবে না। আপনার ছেলে মেয়ে আপনার কাছ থেকে দূরে সরে গিয়ে নিজেকে অনেক বড় মনে করবে। আমার কথা যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন।